মক্কা ছিল আরব উপদ্বীপের ব্যবসা বাণিজ্যের কেন্দ্র। সেখানে ছিল কাবাঘর, যেখানে আরবের বিভিন্ন গোত্র প্রতি বছর সমবেত হতো। বাণিজ্যের দিক থেকেও মক্কা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ শহর। তবে সমাজে নারীদের তেমন মূল্যায়ন করা হতো না। কিন্তু এই অশান্ত সমাজে ব্যতিক্রম ছিলেন একজন মহিলা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা। তার পিতা খোয়াইলিদ ছিলেন সম্মানিত ও ধনী ব্যবসায়ী। পিতার মৃত্যুর পর খাদিজা রাদিয়াল্লাহু আনহা উত্তরাধিকার সূত্রে বিশাল সম্পদ পান। তিনি ছিলেন ধনী, মর্যাদাবান, আবার একই সাথে ছিলেন নৈতিক, সৎ এবং জ্ঞানী। এই জন্য সমাজে তাকে বলা হতো তাহিরা বা পবিত্রা। খাদিজা রাদিয়াল্লাহু আনহার ব্যবসার বহর ছিল বিশাল। তিনি নিজে বাইরে গিয়ে বাণিজ্য করতেন না, বরং বিশ্বস্ত পুরুষদের মাধ্যমে কাফেলা পরিচালনা করতেন। ঠিক তখনই তিনি শুনলেন মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন তরুণ, যিনি আল-আমিন বা বিশ্বস্ত উপাধিতে পরিচিত। মানুষ তাকে কখনো মিথ্যে বলতে শোনেনি, কখনো কারো আমানতের খেয়ানত করতে দেখেনি। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার কাফেলার নেতৃত্ব দিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দায়িত্ব দিলেন, সঙ্গে দিলেন তার বিশ্বস্ত দাস মেসারাকে। সিরিয়ার সফরে মেসারা লক্ষ্য করলেন, এই যুবক শুধু ব্যবসায় সততা দেখাননি, বরং আচার আচরণেও ছিলেন অতুলনীয়। ক্রেতাদের সঙ্গে মৃদু ভাষায় কথা বলতেন, কখনো দাম বাড়িয়ে মুনাফার লোভ করতেন না, আবার মিথ্যে শপথও করতেন না। একবার লেনদেনে যখন ক্রেতা দাম বেশি দিতে চাইল, তখন তিনিই নিজে বললেন, এ তো দাম দেওয়া প্রয়োজন নেই, এর প্রকৃত দাম এর চেয়ে কম। এই সততা ও ন্যায়পরায়ণতায় সবাই অভিভূত হয়ে যায়। যখন কাফেলা ফিরে এলো, তখন দেখা গেল প্রত্যাশার চেয়ে অনেক বেশি লাভ হয়েছে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য কোনো অংশ নিলেন না। সমস্ত লাভ ও মূলধন যথাযথভাবে খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে জমা দিলেন। মেসারা পুরো সফরের ঘটনা খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে জানালেন এবং বললেন, আমি এমন সততা, দয়া ও মহান চরিত্র কোনো ব্যবসায়ীর মধ্যে দেখিনি।
খাদিজা রাদিয়াল্লাহু আনহা বুঝতে পারলেন, এই যুবক আলাদা, তার মাঝে লোভ নেই, অহংকার নেই, আছে শুধু নৈতিকতা, সততা এবং মানবিকতা। ধীরে ধীরে তার হৃদয়ে শ্রদ্ধা, আস্থা এবং ভালোবাসার জন্ম হল। অবশেষে তিনি তার ঘনিষ্ঠ আত্মীয় নফিজা বিনতে মুনিয়াহের মাধ্যমে প্রস্তাব পাঠালেন। প্রস্তাবে বলা হল, আপনি সৎ, বিশ্বস্ত এবং মহৎ চরিত্রের অধিকারী। খাদিজা আপনার সঙ্গে বিবাহ করতে ইচ্ছুক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মতি দিলেন। এরপর দুই পরিবারের সম্মতিতে আনন্দ ঘন পরিবেশে তাদের বিবাহ সম্পন্ন হল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল ২৫ বছর আর খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স ছিল ৪০ বছর। এই বিবাহের পর খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী হন। তিনি কখনও নবীজিকে দুঃখে একা থাকতে দেননি, সর্বদা সাহস, সান্ত্বনা এবং সহায়তা দিয়েছেন। বিশেষ করে যখন নবীজি প্রথম ওহী গ্রহণ করলেন, ভীত ও উদ্বিগ্ন হয়ে খাদিজা রদিয়াল্লাহু আনহার কাছে ফিরে এলেন, তখন তিনি নবীজিকে জড়িয়ে ধরে বলেছিলেন, আল্লাহ কখনো আপনাকে অপমান করবেন না। আপনি আত্মীয়ের হক আদায় করেন, দরিদ্রদের সাহায্য করেন, অতিথি আপ্যায়ন করেন আর দুর্বলের পাশে দাঁড়ান। তিনি শুধু স্ত্রী ছিলেন না, বরং নবুয়তের প্রথম বিশ্বাসী, প্রথম সমর্থনদাতা, প্রথম সান্ত্বনাদাত্রী। এই বিবাহ শুধু একটি দাম্পত্য সম্পর্কই ছিল না, বরং ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই ইতিহাস প্রমাণ করে যে সততা ও নৈতিকতার শক্তি সবসময় হৃদয় জয় করে, আর একজন মহৎ নারীর সমর্থন একজন মহান পুরুষের জীবনের পথ সহজ করে দেয়।